তো মুভিটা আপনি আহ, করেছেন, তো কি বলবেন, মুভি করে কেমন লাগলো আপনার?
দেখুন, আমি মানুষজনকে একটা একটাই কথা বলবো যে ভালো কাজ এখন অনেক ইন্ডি প্রজেক্ট মানে এরকম বেরোচ্ছে দেখতে, এবং সম্পূর্ণ রকমের আমরা নিজেরা টাকা পয়সা যতটুকু জোগাড় করে আমরা ফিল্মটা বানিয়েছি। তো আমি বলবো মানুষজনকে দেখতে, আমাদের সাপোর্ট করতে এবং ভালো কাজ দেখুন, ভালো লাগবে সবার আশা করি। আমি পরিচালক মশাইকে বলবো কিছু বলতে। পরিচালক মশাই।
দেখুন, ব্যোমকেশ হচ্ছে একটা এমন চরিত্র যাকে আমরা ছোটোবেলা থেকে নানান গল্পে বইয়ে পড়ে এসেছি, অডিও স্টোরি শুনে এসেছি, মানে আমাদের রক্তে রক্তে মিশে গেছে। এবং সত্যি কথা বলতে কি, সেই রকম একটা চরিত্রকে নিজের মতো করে, নিজের ডাইরেকশানে নিজের মতো করে রূপদান করা, এটা যে কতটা সৌভাগ্যের বিষয় সেটা শব্দে ব্যক্ত করে বোঝানো সম্ভব নয়।
মুভিতে কি দেখতে পারবেন মানুষরা?
মুভিতে আপনারা চেনা চরিত্রদেরকে দেখতে পারবেন, মুভিতে চেনা চরিত্রদেরকে আপনারা দেখতে পারবেন, কিন্তু একটা নতুন গল্পে দেখতে পারবেন। আপনারা দেখতে পারবেন যে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে যদি উনিশশো পঞ্চাশ সাল বা উনিশশো চুয়ান্ন সালের টাইম লাইনে কোনো গল্প তৈরি করে, মৌলিক গল্প তৈরি করে, তাহলে ব্যোমকেশ, অজিত, সত্যবতী এরা কীরকমভাবে অ্যাক্ট করবে এবং তাদের একটা খুব সুন্দর গল্প, রহস্য আছে এবং রহস্যের সাথে সাথে যেটা ব্যোমকেশের প্রত্যেকটা সিনেমাতেই থাকে, একটা খুব সুন্দর ফ্যামিলি ড্রামা এবং খুব সুন্দর ইমোশনাল এলিমেন্টস আছে।
কবে রিলিজ হবে?
দেখুন, রিলিজ এক্স্যাক্ট ডেট এখন বলবো না, সেটা ঠিক সময় জানতে পারবেন, কিন্তু এইটুকু বলতে পারি যে পরের বছরের শুরুতেই হবে, জানুয়ারি মাসে মেবি।
আপনার নাম?
সৌরদীপ ঘোষ।
কাজ করে কেমন লাগলো? প্রথমবার কাজ করেছেন না এর আগেও কাজ করেছেন?
না, আমি ছোট থেকে থিয়েটার করি। আর এই সিনেমা মানে ক্যামেরার সামনে কাজ করা বলতে আমার বেশ কয়েকটা কাজ আছে, শর্ট ফিল্ম, তারপরে মিউজিক ভিডিও, নাচের জন্য কতগুলো থিম এরকম শুটিং হয়েছে। কিন্তু সত্যবতীর ক্যারেক্টার এই ফার্স্ট টাইম। এর আগে সত্যবতী ক্যারেক্টার করার সুযোগ হয়নি। তবে thanks to Subhadip যে ও আমাকে এই চান্সটা করে দিয়েছে যে আমি আমার মানে এটা আমার ড্রিম ছিল যে আমি সত্যবতীর ক্যারেক্টার কোনো না কোনো দিন করবো, তো করতে পেরে আমি ভীষণ খুশি।
তো কেমন মানে অ্যাক্টিং কেমন আছে আপনার? কি অ্যাক্টিং করছেন?
অ্যাক্টিং করেছি বলতে যতটাই আমার মেনলি শ্যুট ছিল ইনডোরে, আর ইনডোর শ্যুটে মানে যতটা করা যায়, মানে সেটা তো দেখতে পাবেন, এখন তো রিভিল করা যাবে না।
তো লঞ্চ আজকেই হয়ে যাচ্ছে,
আজকে ট্রেলার লঞ্চ হচ্ছে, আসছে ব্যোমকেশ, সেইটা এখন বলা যাবে না, আসছে।
মুভি কবে আসবে? আপনার নাম একবার বলুন।
আমার নাম অন্বেষা মুখার্জি।